মসজিদে চেয়ারে বসে নামাজ হবে কি?
সুন্দর প্রশ্ন। মসজিদের চেয়ারে বসে নামাজ পড়তে পারবে কি পারবে না? আমরা সমাজে দেখি অনেকেই মানুষ আছে যে ফজরের নামাজ পড়ার আগে বউকে নিয়ে ঘুরে বেড়ায়, বাজার করতে যায়, পার্কে ঘুরতে যায়, স্কুল যায়, কলেজ যায়, সবকিছু করে বেচারা, কিন্তু যখনই মসজিদে ঢোকে তখনই ন্যাংরা হয়ে যায়। আছে না নাই? চেয়ারে বসে সালাত আদায় করা হারাম নয়, জায়েজ, তবে শর্ত আছে। কি আছে? শর্ত আছে। আপনি পারছেন না, সম্ভব নয়, দাঁড়াতে কষ্ট, পারেন না, যখন পারছেন না তখনই চেয়ারে বসতে পারবেন, তার আগে নয়। এবং চেয়ারে নামাজ পড়ার মাসালা আছে, আমরা না জানি কি করি, হাঁটতে হাঁটতে মসজিদে ঢুকে পড়লো, একদম দিব্যি, একদম মাজা টান করে হাঁটছে, একদম বুক ফুলিয়ে এসে চেয়ারে বসে আল্লাহু আকবার, হ্যান্ডিক্যাপ হয়ে গেল। আছেন না কথা বলেন? কিন্তু এটা চেয়ারে বসে নামাজ পড়ার তরিকা নয়। চেয়ারে বসে নামাজ পড়ার তিনটে পদ্ধতি আছে। এক, ধরেন আমার চাচা বয়স অনেক বেশি হয়ে গেছে, ইনি দাঁড়িয়ে থাকতে পারে, সমস্যা হয় না, রুকু করতে পারে, সমস্যা হয় না, সমস্যা হয় সিজদায় গিয়ে। কোথায়? সিজদায় গিয়ে। তাহলে চাচা কিভাবে নামাজ শুরু করবে? দাঁড়িয়েই নামাজ শুরু করবে, আল্লাহু আকবার বলে রুকু যেভাবে করতে হয় ওইভাবে করবে। সমস্যা কোথায় বলেন তো? সিজদাতে। ঠিক সেই সময় পেছনে চেয়ার রাখা থাকবে, চেয়ারে বসে পড়ে, তারপরে বসে বসে যে সিজদা করে ওইভাবে সিজদা করবে। কথা বুঝতে পারছেন? আরেকজন ব্যক্তি দেখা যাচ্ছে যে দাঁড়িয়ে থাকতে পারে কিন্তু বেশিক্ষণ পারে না, আছে না নাই? দাঁড়িয়ে থাকতে পারে কিন্তু দীর্ঘক্ষণ পারে না। অনেক চাচা বয়স হয়ে গেছে, বার্ধক্যের কারণে বেশিক্ষণ দাঁড়ালে মাথাটা ঘুরতে শুরু করে দেয়। চাচা কিভাবে নামাজ পড়বে? শুরুটা করবে দাঁড়িয়েই, আল্লাহু আকবার বলে দাঁড়িয়েই শুরু করবে, পেছন চেয়ার রাখা থাকবে, যতক্ষণ পারে চাচা চেষ্টা করবে কষ্ট মষ্ট করে, যখন দেখছে আর পাচ্ছি না তখন বসে পড়বে। কথা বুঝতে পারছেন? আবার যে চাচা যদি মনে করে না রুকু কিন্তু আমি উঠে ঠিকভাবে করতে পারবো, তাই সে বসে বসে রুকু করবে না, সে কি করে করবে? সে উঠে গিয়ে আবার রুকু করবে। কথা বুঝতে পারছেন? মানে এক কথায় যতটুক সম্ভব নামাজের রুকুনগুলো সঠিকভাবে আদায় করবে। যে অংশটা সঠিকভাবে আদায় করতে পারছে না সে অংশের সময় বসবে। কথা বুঝতে পারছেন? শুক্রিয়া।